আইনত কি শ্বশুরের সম্পত্তির ভাগ তার জামাই দাবি করতে পারেন? শ্বশুরবাড়ি মানে আদর, আপ্যায়ন আর অনেকের কাছে এক ধরনের সামাজিক সম্মান। কিন্তু সেই সঙ্গে অনেক জামাইয়ের মনে একটা প্রশ্ন মাঝে মধ্যেই উকি দেয়, শ্বশুরের সম্পত্তিতে কি জামাইয়ের কোনো অধিকার রয়েছে? আজ আপনাদের এই বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা করব, শোনাবো শ্বশুরের সম্পত্তি এবং জামাইয়ের অধিকার নিয়ে আইন কি বলছে। ভারতীয় সংস্কৃতিতে জামাই শ্বশুরের সম্পর্কটা অনেকটা পিতা পুত্রের মতো। তবে এটি শুধুমাত্র একটি সামাজিক বন্ধনের মাধ্যমে নয়, বরং ভারতীয় আইনেও রয়েছে এর স্বীকৃতি। তবে মনে রাখতে হবে, এই সম্পর্কটা কিন্তু শুধুই সম্প্রীতির সম্পর্ক। এখানে আপনি কখনো আইন অধিকারের দাবি করতে পারেন না। অর্থাৎ বলা যেতে পারে, সম্পত্তি, টাকা পয়সা এসবের ঊর্ধ্বেও রয়েছে একজন শ্বশুর এবং জামাইয়ের সম্পর্ক। কিন্তু প্রশ্ন উঠছে, শ্বশুরের সম্পত্তির ওপর কি জামাইয়ের কোনো অধিকার রয়েছে? দেখুন, এক্ষেত্রে এক এক ধর্মে এক এক নিয়ম বলা রয়েছে। যেমন হিন্দু উত্তরাধিকার আইনের কথা যদি বলি, সেখানে এটা স্পষ্ট বলা রয়েছে যে কোনো জামাই শ্বশুরের সম্পত্তিতে সরাসরি কোনো অধিকার রাখতে পারে না। অর্থাৎ একটি হিন্দু পরিবারে যদি শ্বশুর মারা যান এবং কোনো উইল না করে যান, তাহলে তার বৈধ উত্তরাধিকারদের মধ্যেই সম্পত্তি ভাগ হবে, যেমন স্ত্রী, পুত্র, কন্যা ইত্যাদি। জামাই সেখানে পড়েন না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। বিয়ের পরেও কন্যা তার পিতার সম্পত্তিতে আইনি অধিকার দাবি করতে পারেন। হিন্দু উত্তরাধিকার আইনের সংশোধনের পর এখন মেয়েরাও ছেলেদের মতো সমান ভাগ পায়। আর সেই সম্পত্তি যদি একমাত্র কন্যার নামে যায়, তবে পরোক্ষভাবে সেই সম্পত্তির অংশ জামাইয়ের হাতেও আসতে পারে। অন্যদিকে মুসলিম এবং খ্রিস্টানদের ক্ষেত্রে সম্পত্তি বন্টন ব্যবস্থায় কিছুটা আলাদা নিয়ম আছে। মুসলিম আইন অনুসারে একজন ব্যক্তি তার মোট সম্পত্তির এক তৃতীয়াংশ যে কাউকে উইল করে দিতে পারেন। যদি শ্বশুর চান, তাহলেই এক তৃতীয়াংশ অংশ জামাইকে উইল করে দিতে পারেন। খ্রিস্টানদের ক্ষেত্রেও ব্যক্তিগত উইলের মাধ্যমে জামাইকে উত্তরাধিকার করা যায়। তবে এসব ক্ষেত্রে শর্ত একটাই, যদি উত্তরাধিকার হিসেবে নির্বাচন করা হয় তবেই তিনি সম্পত্তি পেতে পারেন। তবে সোজা কথায়, জামাই যদি ভাবেন আমি তো পরিবারের জামাই, কিছু না কিছু তো পাবো, তাহলে সেটা শুধুই সামাজিক স্বীকৃতি, আইন অধিকার নয়। এমনকি যদি শ্বশুরের মৃত্যুর আগে উইল না করে যান, তাহলে উত্তরাধিকার আইন অনুযায়ী সেই সম্পত্তি জামাইয়ের হাতে আসার কোনো সুযোগ থাকে না। আর যদি কোনো উইল করা থাকে, তবেই দেখা যাবে তিনি আদৌ কিছু পাচ্ছেন কি না। সব মিলিয়ে একটি কথা বলাই যায়, জামাই ও শ্বশুরের সম্পর্কটাকে শুধু সম্পত্তির দিক থেকে না দেখে সম্পর্কের মর্যাদার দিক থেকে দেখা উচিত। কারণ সম্পত্তি চলে আসতে পারে, আবার চলে যেতে পারে, কিন্তু সম্পর্ক একবার নষ্ট হলে সেটা আর ফিরে আসে না।